এইরকমই মুসলিম ভাই হিসাবে মুসলিমকে ভালোবাসা। আমি মানুষকে ভালোবাসবো আমার ইমান ইসলামের ভিত্তিতে, অন্য কোনো আমার কাছে মাপকাঠি নেই। আমার ভাষাভাষী সেই জন্য ভালোবাসি না, আমার থানার লোক সেজন্য ভালোবাসি, আমার ডিস্ট্রিক্টের লোক সেজন্য ভালোবাসি, আমার দেশের লোক সেজন্য ভালোবাসি, অথবা আমাদের ধরেন অনেক সময় বিদেশে চলে আসলে তখন আর ওই ডিস্ট্রিক্ট আর ই থাকে না, তখন দেশ থেকে পেরিয়ে এশিয়ান লোক সেই জন্য আফ্রিকানের তুলনায় ভালোবাসি, এশিয়ান লোক সেই জন্য ইউরোপিয়ানদের তুলনায় ভালোবাসি, ইত্যাদি ইত্যাদি। না না, ওইসব কোনো ভিত্তি নাই। অথবা পার্থিব দুনিয়ার স্বার্থের জন্য তার সাথে ভালোবাসা, ওর কাছে আমার পাওয়ার কিছু আশা আছে, সেও আমার কাছ থেকে পাওয়ার আশা রাখে, যার ফলে আমাদের মাঝে খাতির জন্মে গেছে। এইসব ভালোবাসা না। ভালোবাসা হইতে হবে কিসের জন্য? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য বৈরিত। কারোর সাথে ঘৃণা রাখলেও, শত্রুতা রাখলেও, বিদ্বেষ রাখলেও আল্লাহর জন্য, আমার দুনিয়ার কোনো গরজ নেই। আর যদি কারোর সাথে ভালোবাসা রাখেন, সেই ভালোবাসা রাখা ফরজ, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের সম্পর্ক আল্লাহর সাথে, সুতরাং আল্লাহর সাথে যার যত বেশি সম্পর্ক, তার সাথে আপনার আমার তত বেশি সম্পর্ক, এটা হইতে হবে। জি, অনেকে অনেক রকম এসে বলে, আপনি তো যাক আমাদের ভাষাটা তো এক। আরে ভাষাটা এক তো কি হলো? ভাষা এক হলে কিসের সম্পর্ক আমাদের? অথবা আপনি তো আপনি তো আমাদের ডিস্ট্রিক্টের লোক, আমার ডিস্ট্রিক্ট হলো তো কি হলো? আমি কোনো এরকম কোনো সম্পর্ক নেই আমাদের, এরকম কোনো সম্পর্ক নেই। আপনি তো আমার একই থানার লোক, কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্কই নাই এটা। আপনার চেয়ে কাছের লোক, পাশের প্রতিবেশী মহল্লা, আপনি তো থানা, একই থানার লোক, আমার মহল্লাতে কাফের আছে, সে আমার কাছের লোক নাকি? হ্যাঁ, সে কবর মাজারে সেজদা করে, সে আমার কাছের লোক নাকি? নাস্তিক আছে, বেদিন আছে, কাছের লোক নাকি? বেনামাজি আছে, কাছের লোক নাকি? কখনো কাছের লোক না। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জন্য ভালোবাসার ফজিলত সম্পর্কে বলেছেন সহিহ মুসলিমের একটি হাদিস শোনাই, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা, হাদিসে কুদসি, মহান আল্লাহ বলবেন কিয়ামতের দিন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, আমার উদ্দেশ্যে কারা মানুষকে ভালোবাসতো তাদেরকে খুঁজে নিয়ে আসো। কোথায় আছে ওই সব লোকেরা যারা আমার জন্য ভালোবাসতো, আমার খাতিরে ভালোবাসতো। কিসের জন্য ভালোবাসি? আল্লাহর খাতিরে ভালোবাসি। আপনাকে কেন ভালোবাসি? আল্লাহর জন্য ভালোবাসি। আমাকে কেন ভালোবাসেন? আল্লাহর জন্য ভালোবাসেন। দুনিয়ার কোনো গরজ নেই, কোনো চাওয়া পাওয়া নেই। এইরকম সম্পর্কের জন্য যারা ভালোবাসা রাখবে তাদেরকে আল্লাহ খোঁজ করবেন, বলবে আইনাল মুতাহাব, আইনা মানে তো বুঝেন, আইনা মানে কোথায়, আল মুতাহাব্বুনা বিজালালি, আমার হ্যাঁ মান মর্যাদা ইজ্জত আল্লাহ পাক রব্বুল আলামিন যে রয়েছে, আল্লাহর জন্য ভালোবাসতো, তারা কোথায়? বলছেন আলিয়ামা উযিল্লুহুম জিল্লি, যারা আমার স্বার্থে ভালোবাসত মানুষকে তাদেরকে আমার স্পেশাল ছায়া দান করব। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি, যেই দিন আমার এই স্পেশাল ছায়া ছাড়া আর কারো ছায়া থাকবে না, সেই দিন ছায়া দেবেন। রাজুলানে তাহাব্বা ফিল্লাহ, ওই সাত প্রকার লোককে যে আল্লাহ পাক তার স্পেশাল ছায়া দেবেন, তার এক শ্রেণী হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসে, তাহাব্বা ফিল্লাহ। ইজতামা আলাইহি, আপনার সাথে আমি এক, আপনাকে ভালোবাসি কিসের জন্য? আল্লাহর জন্য। আর তারপর যদি আপনার থেকে আমি আলাদা হই কিসের জন্য? হ্যাঁ, আপনার সাথে কোনো কন্ট্যাক্ট নেই, আপনার সাথে কোনো যোগাযোগ কিসের জন্য? আল্লাহর সাথে আপনার যোগাযোগ সম্পর্ক খারাপ সেই জন্য। আপনার হয় চরিত্র খারাপ, আর না হলে আপনার ইবাদত বন্দেগী খারাপ, আর না হলে আপনার আকীদা খারাপ, হ্যাঁ, যার ফলে আপনার সাথে আমার যোগাযোগ নেই। বাকি এগুলো ঠিক আছে, আপনার সাথে আমার সম্পর্ক ঠিক আছে। এইরকমই রুগীদের খোঁজ খবর নেওয়া, যে কোনো মুসলিম ভাই যদি অসুস্থ হয় আর খোঁজ খবর নিতে পারছেন, খোঁজ খবর নেবেন। সকলের খোঁজ খবর নিতে পারবো না, কিন্তু যারা আশেপাশে আছে তাদের খোঁজ খবর নিতে পারবো, যাদের সাথে চেনা পরিচয় আছে তাদের খোঁজ খবর নিতে পারবো। তো রোগীর খোঁজ খবর নিলে এটা একটা বড় একটা নেকির ময়দান। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে অনেক ফজিলতের হাদিস আছে। একটি তিরমিজির হাদিস শোনাই, মামিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান, কোন মুসলিম যদি অন্য কোন রোগী মুসলিমকে দেখতে যায়, হাসপাতালে দেখতে যান, আর কারো বাড়িতে যাওয়ার সময় বাড়িতে দেখতে গেলেন, অথবা অফিসে দেখা সাক্ষাৎ হইলো, জানেন যে ও বেচারা অসুস্থ আছে, গেলেন, সালাম আলাইকুম, কেমন আছেন, ভালো আছেন, শুনলাম অসুস্থ আছেন, আল্লাহ যেন আপনাকে সুস্থ করেন, হ্যাঁ, এই যে খোঁজ খবরটা নিলেন, এটা হচ্ছে এই আদা করা হাদিসের ভাষায়। যদি কেউ দেখা সাক্ষাৎ করে কোন রোগীর সাথে খোঁজ খাওয়ানোর উদ্দেশ্যে, গাদওয়াতান সকালবেলা, ইল্লা সাল্লা আলী সাবুনা আলফ মালাক, সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে হাত্তা ইউমসিয়া, সন্ধ্যা পর্যন্ত। একটা রোগীকে দেখলেন সত্তর হাজার ফেরেশতা মালায়েকা রহমতের দোয়া করতে থাকবে। ওয়াইন আদা আশিয়াতান, বৈকালে যদি আপনি কোন রোগী পরিচর্যা করতে যান বা রোগীর খোঁজ খবর নিতে যান, রোগীকে দেখতে যান, ইল্লা সাল্লাহ আলী সাবুনা আলফ মালাক, সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে হাত্তা ইউসবিহা, সারা রাত থেকে সকাল পর্যন্ত। ওয়াকানালু খারিফুন ফিল জান্নাহ, আর জান্নাতে আল্লাহ পাক স্পেশাল একটি বাগান দান করবেন। জান্নাতের একটি বাগান পেয়ে গেলেন। একটা রোগীকে দেখতে গেলেন জান্নাতের বাগান পেয়ে গেলেন। এজন্য আরবদের মধ্যে দেখি অনেক দিনদার লোকের রয়েছে, হাসপাতালে গেলে আরবদের এটা ভালো অভ্যাস আছে, আরবদের বেশ কিছু ভালো অভ্যাস আছে যেগুলি আমাদের নেওয়া উচিত। প্রত্যেক জাতির মধ্যে ভালো গুণগুলি আছে, ওগুলো নেওয়া উচিত, খারাপটা ছেড়ে দেবেন। যে কোনো জাতির খারাপ ছেড়ে দেওয়া ফরজ, ভালোটা নেওয়া আপনার জন্য জরুরি, সেটা সুন্নত মুস্তাহাব নফল কাজ হইলেও। অনেক লোককে দেখি হাসপাতালে গিয়ে, আমরা মাঝে মধ্যে কখনো যাই, কারো সম্পর্কে জানি যে উনি অসুস্থ আছেন, হয়তো দেখতে গেল, দেখি একজন শেখকে চিনি অথবা কোন একজন দিনদার ধার্মিক লোককে চিনি আমি, তার সাথে ব্যক্তিগত পরিচয় হচ্ছে, হাসপাতালতে বেরিয়ে আসছে অথবা রাস্তায় কোথাও হাসপাতালে দেখা হচ্ছে, জিজ্ঞেস করলাম কি ব্যাপার, কেউ অসুস্থ নাকি, আপনার কোন আত্মীয় অসুস্থ নাকি? বলছেন না, কেউ অসুস্থ না, এমনি এসেছিলাম। পরে খোঁজ নিয়ে দেখলাম প্রতিদিন তারা যায়, প্রতিদিন বিকালবেলা যখন ওই যে সময়টা, হ্যাঁ ভিজিটের সময় থাকে, রোগী দেখার সময় দু তিন ঘন্টা চার ঘন্টা যা থাকে, ওতে তারা একটা চক্কর দিয়ে গিয়া লোক কেমন আছে আর খোঁজ খবর নিয়ে এলো মুসলিম ভাইদের, আর একটু দোয়া দিয়ে দিল, চলে আসলো। কেউ কোনো আত্মীয় অসুস্থ নেই, তারপরে যায়। আর আমাদের পরিচিত মানুষের আমরা খোঁজ খবর নিই না, কত কৃপণতা করি আর কত নেকিতে আমরা বঞ্চিত থাকি। তাহলে চিন্তা করুন, মানুষ যদি যে কোনো ক্ষেত্রে সংকটে পড়ে, যে কোনো সংকট হইতে পারে, জি যে কোনো সংকট হইতে, আর্থিক সংকট হইতে পারে, হ্যাঁ, অথবা কারো কাছে অর্থ আছে কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, লোক নেই, হয়তো শারীরিক দিক থেকে অচল হয়ে গেছে। এই উপকার মানুষের যে কোনো দুর্দিনের সময়, মুসিবতের সময় পাশে দাঁড়ানো, এটা বড় ফজিলতের কাজ। এই ক্ষেত্রে আমরা প্রতিযোগিতা করতে পারি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান ইয়াসসারা আলা মুসির, যদি কোনো হ্যাঁ কষ্টে লিপ্ত, বিপদে লিপ্ত ব্যক্তির বিপদকে কেউ যদি হালকা করে দেয়, সহজ করে দেয়, ইয়াসসার আল্লাহু আলী ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাহলে তার আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়া আখিরাতের বালা মুসিবতকে আল্লাহ পাক আসান করে দিবেন, সহজ করে দিবেন। তাহলে একটা লোককে এই নিয়তে যদি আপনি এই নিয়ত করবেন আপনি যে আমি আমার কোন দুর্গত ভাইয়ের সাহায্য সহযোগিতা করব আর্থিক দিক থেকে, অথবা আমার সময় দিয়ে, আমার গাড়িটা আছে গাড়ি দিয়ে, অনেক ভাইয়ের আছেন তাদের গাড়ি নেই হয়তো, অনেক ফ্যামিলি আছে তাদের গাড়ি নেই হয়তো, আপনার পাশে প্রতিবেশী আপনি, আপনার গাড়ি আছে, জানেন যে ওর ছেলে মেয়ে অসুস্থ আছে বা ওর স্ত্রী অসুস্থ আছে, হাসপাতালে যেতে হবে, ডেলি তাকে যদি পয়সা দিতে হয় পঞ্চাশ হাজার করে, তার জন্য কষ্টকর, বেতন সেতন হয়তো অল্প, আপনি তাকে অফার করলেন যে ভাই আমার গাড়ি আপনার খেদমতে রেডি আছে, যে কোনো সময় বলবেন যাওয়া লাগবে চলেন, এমন কিছু না, দশ মিনিট পনেরো মিনিট হয়তো সার্ভিস দিলেন, কত যে নেকি পেয়ে গেলেন। আল্লাহ আপনার বালা মুসিবত দুনিয়ারও দূর করবেন আর আখিরাতের বালা মুসিবত দূর করবেন। এরকম বহু পদ বেরিয়ে আসতে পারে। আর্থিক দিক থেকে অনেক সময় দেখছেন এই লোক ধার্মিক, এই লোক হচ্ছে পরহেজগার, এই আল্লাহকে ভয় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই একটা পয়সা মেরে খাবে না, আর বুঝতে পারছেন ওর কাছে খরচ নেই, তার কাছে চলার মতো পয়সা নেই, বা কোনো ক্ষেত্রে প্রয়োজন ধার চাইছে, আপনি দেন তাকে, দেন, তার মুশকিলকে আসান করলেন আপনি। বিশেষ করে যদি খাওয়া দাওয়ার তার সংকট থাকে, খাওয়া খরচ তার কাছে নেই, দুই মাস তিন মাস ধরে তার চাকরি নেই, এইরকম অবস্থায় আছে, অনেকে এইরকম অবস্থায় আছে, ঋণ ঋণগ্রস্ত আছে, ঋণের কারণে তার মানহানি হচ্ছে, হ্যাঁ তাকে লাঞ্ছিত করা হচ্ছে, তাহলে তার বালা মুসিবতকে দূর করেন, আল্লাহ আপনার বালা মুসিবত দূর করবেন। আল্লাহ পাক যেন নেকির কাজে প্রতিযোগিতা তৌফিক দান করেন। এরকম আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক, আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেওয়া, রক্তের সম্পর্ক এর একটা হক আছে, বিশেষ হক আছে, যেটা অন্যকে দেওয়া হয়নি। এমনকি কাফের হইলেও তার একটা আত্মীয়তার হক আছে।
বাপ যদি মুশরিকও হয়, অসৎ বেনামাজি হয়, মা যদি মুশরিকাও হয়, তারপরও তার সাথে খারাপ আচরণ করা যাবে না। এটা ইসলাম শিখিয়েছে। সাহেব মাফি দুনিয়া মারুফ, আল্লাহ সূরা লোকমান বলছেন যে বাপ মা যদি মুশরিকও হয় তো তাদের এই শিরকি কথা বা বাতিল কথা, ইসলাম বিরোধী কথা শুনিও না, তাদের অ্যাডভাইস নিও না, কিন্তু তাদের সাথে ভালো আচরণ করা, তাদের হকগুলি আদায় করা, তাদের যে অধিকার আছে প্রাপ্য সেটা তাদেরকে দাও। এই জন্য আত্মীয়তার সম্পর্ক, সে বাপ মাই হোক অথবা ছেলে মেয়ে হোক অথবা ভাই বোন হোক অথবা চাচারা হোক, চাচাতো ভাই হোক, দূরের হোক আর কাছের হোক, যেমন যত কাছে হবে তত বেশি তার অধিকার, হ্যাঁ তার হক বেশি হবে, আর যত দূরে হবে তার হক কম, কিন্তু হক আছে আত্মীয়তার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর রাহিম মুআল্লাকাতুন বিল আরশ, এই যে আত্মীয়তার সম্পর্ক রাহিম আরশ ধরে দাঁড়িয়ে গেল। দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলো যে হাযা মাকামুল আয়েযু বিকা মিনাল কাতিয়াতি, আল্লাহ এটাই হচ্ছে আশ্রয় নেওয়ার জায়গা, যেন এই আত্মীয়তার সম্পর্ক কেউ বিচ্ছিন্ন না করে, আমার সাথে খারাপ আচরণ না করে, আমি যে আত্মীয়তার সম্পর্ক। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আত্মীয়তার যে বন্ধন রয়েছে তাকে বললেন মান ওয়াসালানি মান ওয়াসালাকে ওয়াসালাহুল্লাহ, তোমাকে যদি কেউ মিলিয়ে নেয়, তোমার এই আত্মীয়তার সম্পর্ক যদি ঠিক রাখে, তাহলে আল্লাহ তোমার আল্লাহ তাকে তার সাথে মিলিয়ে নেবেন, অর্থাৎ আল্লাহর সাথে তার সম্পর্ক থাকবে। আর কেউ যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাহলে কাতা হল আল্লাহ তাকে ছিন্ন করে দেবেন, তার রহমত থেকে দূরে সরিয়ে দেবেন। এই হাদিস বুখারীতে রয়েছে, মুসলিমে রয়েছে। এইরকমই মানুষের দোষ ত্রুটি থাকতে পারে, যদি এই দোষ ত্রুটি দ্বারা সমাজের কোনো লোকের ক্ষতি হয় না, কোনো পরিবারের ক্ষতি হয় না, কোনো একজন ব্যক্তিরও ক্ষতি হয় না, কারো ক্ষতি নেই, ব্যক্তিগত তার দোষ আছে, তাহলে দোষ চর্চা না করে সেই দোষগুলিকে যথাসাধ্য ঢেকে রেখে সংশোধনের চেষ্টা করতে হবে, ঢেকে রেখে সংশোধনের চেষ্টা করতে। ব্যক্তি জীবনের দোষ, ব্যক্তি জীবনের দোষ ধরেন একটা লোককে জামাতে দেখতে পান না, ফজরে বা আসরে দেখতে পান না, এটা ব্যক্তি জীবনের দোষ, তাহলে তাকে সরাসরি বলে সংশোধন, কারণ এই দোষের কারণে পাশের একটি লোকের ক্ষতি নেই, ওর ক্ষতি, তাই না? তো ওকে দাওয়াত দেন, ওর সংশোধন করেন, ওকে অন্যায় থেকে বিরত করার চেষ্টা করেন। কিন্তু যাকে তাকে বলে বেড়াবেন তার মান ইজ্জত নষ্ট করার জন্য, তাকে ছোট করার জন্য, এটা দিয়ে কোনো সংশোধন হবে না, শত্রুতা বাড়বে। এটা হচ্ছে একটা তরিকা। এইরকমই ধরেন এটা নিচে অনেকের কাপড় আছে, ধরেন আলহামদুলিল্লাহ এখানে অধিকাংশ ভাইদের দেখছি মাশাআল্লাহ, আর ইসলামিক সেন্টারে আসলে একটা বরকত আছে, কিছুদিন আসলে আপনার আপনিও মুসলিম হয়ে যাবেন, পাক্কা মুসলিম না থাকলেও, আর ধীরে ধীরে আর আপনার কাপড়ও মুসলিম হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ। আর ইসলামিক সেন্টারের সাথে যাদের সম্পর্ক নেই ওদের কাপড় মুসলিম, ওরা নিজেরা মুসলিম হইলেও জাতিতে কাপড় মুসলিম না, তাদের কাপড় হচ্ছে ইহুদি খ্রিস্টানদের, টাকনার নিচে কাপড়, টাকনার নিচে প্যান্ট। হয়তো ব্যক্তিগত জীবনের ভুল হয়েছে, একটা লোক টাকা নিচে কাপড় পরে, আপনার কি ক্ষতি আমার কি ক্ষতি, ক্ষতি করছে, সে নিজের ক্ষতি করছে। একটা লোক দাঁড়িয়ে রাখে না, আমার ক্ষতি করছে, আপনার ক্ষতি করছে, নিজের ক্ষতি করছে, ঠিক না? নিজের ক্ষতি করছে। তাহলে এইরকম ব্যক্তি জীবনে যেসব ভুল ত্রুটি রয়েছে, এসব ক্ষেত্রে যদি দেখা যায় যে অল্প স্বল্প, তাহলে সেটাকে ঢেকে রাখতে হবে। যদি দেখা যায় যে না বেশি অপরাধ হয়ে এসেছে, তখন যার মাধ্যমে সংশোধন হতে পারে, আপনার দ্বারা হয়তো হচ্ছে না, কিন্তু ধরেন আপনার কোনো আরেকজন বড় ব্যক্তি আছে, তার কাছে বললে ও যদি বলে দেয় তো সংশোধন হবে, তাহলে এই উদ্দেশ্যে আবার বলা যেতে পারে, এই উদ্দেশ্যে বলা যেতে পারে। না হইলে এমনিতেই মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার চেষ্টা করতে হবে। পাশের বাড়ি, পাশের বাড়িতে মেয়ে আছে, মেয়েরা সাবালিকা হয়েছে, স্কুল কলেজে যায়, বড় ধরনের যে পাপ হচ্ছে তা নয়, কিন্তু হয়তো একবার দেখেছেন যে একটা ছেলের সাথে একটু কথা বলছিল, এটাকে ওইখানেও রেখে দেওয়া যেতে পারে, আবার এটাকে বিশাল করে দেওয়া যেতে পারে, তাই না? তিলকে তাল করে দেওয়া যেতে পারে, তিলকে তাল করে দেওয়া যেতে পারে। যদি এটাকে একটু বাড়িয়ে দেন তাহলে মেয়েটার ভবিষ্যতে বিয়ে হওয়া মুশকিল হয়ে যাবে, হবে না? হবে না? এগুলো তো বেশি বুঝতে পারছেন। আর এই অপরাধগুলো আমাদের দেশের লোক বেশি করে। একবার কোথায় একটা ছেলের সাথে একটু একটু হেসে কথা বলতে দেখেছে, তখন বলে ওর সাথে ওর প্রেম আছে, হ্যাঁ ওর সাথে যেখানে সেখানে ঘোরাফেরা করে, ওর সাথে এই সেই আছে, আউযুবিল্লাহ, কিছুই জানে না, শুধু একবার দেখেছে, হয়তো ওর দিকে একটু তাকাইতে দেখেছে, অথবা একটু হয়তো মুচকি হাসতে দেখেছে, ঠিক আছে, এটা অপরাধ। কিন্তু এই ধরনের যদি সামান্য ভুল ত্রুটি হয়, এগুলোকে যথাসাধ্য ঢেকে রাখতে হবে। বড় ভুল ত্রুটিও যদি হয়, মানুষের কাছে বলে লাভটা কি? বলে কোনো লাভ নেই। হ্যাঁ, এদেরকে সংসদে, এই পরিবারের সংশোধনের জন্য যাকে বললে সংসদ তাকে বলতে হয়। হ্যাঁ, মেয়ের বাবাকে বলেন, ছেলের বাবাকে বলেন, মেয়ের মাকে বলেন, তাদের মাধ্যমে যদি সংশোধন হয়, অথবা যদি ওইরকম আর কেউ থাকে গ্রামে যার মাধ্যমে সংশোধন হবে, তাকে বলা যেতে পারে। কিন্তু এমনিতেই আহ জনগণের মাঝে এইরকম দোষ ত্রুটি চর্চা করে কোনো লাভ নেই। বরং এই ক্ষেত্রে ঢেকে রাখতে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন মান সাতারা মুসলিমান ফিদ দুনিয়া সাতারাহুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি কোনো মুসলিমের আইব দোষ ত্রুটিকে ঢেকে রাখে, তাহলে আল্লাহ দুনিয়া আখিরাতে দোষ ত্রুটিকে ঢেকে নেবেন, গোনার ক্ষেত্রে ধরবেন না। এইরকম উত্তম চরিত্র পেশ করা, ভালো চরিত্র, ভালো চরিত্র খুব সহজ, ভালো চরিত্র সহজ। শুধু একটা অমুসলিমকে একটু হাসি মুখে কথা বলার জন্য অমুসলিম মুসলমান হয়েছে, সৌদি আরবের ঘটনা। হাসি মুখে কথা বলেছে একজন, তার কলিগ বলছে আমি দশ বছর ধরে আছি, আমার সাথে কোন লোক, কোন মুসলিম হাসি মুখে কথা বলেনি।
কোন লোক কথা বলেনি, আপনি আমাকে আমার সাথে হাসি মুখে কেন কথা বললেন? বলছে ইসলাম এটাই শিখিয়েছে। যে তাই নাকি ইসলাম শিখায়? এরাও তো মুসলিম, এরা তো কখনো আমার মুসকি হাসি দেয় নাই। দেখা হলে সালাম না হয় দেবেন না, সালাম দেওয়া না হয় নিষেধ আছে, কিন্তু কেমন আছো, ভালো আছো, how are you করা, অথবা হাসি মুখে একটু দেখা সাক্ষাৎ, অসুবিধাটা কি, জায়েজ আছে ইসলামে। এই এক হাসি মুখের কারণে ওই ছেলেটি আকৃষ্ট ইসলাম বলে, তাহলে আমি এক ইসলাম সম্পর্কে লেখাপড়া করতে চাই, আমাকে একটু কিতাব এনে দিয়েন তো, বই এনে দিয়েন তো। ওকে বই দিয়েছে, কয়েকদিন পরে ইসলাম গ্রহণ করেছে। সৌদি আরবের ঘটনা।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع.